আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত গতিতে ভাইরাল ও হিউজ পরিমাণ ইনকাম করতে চাইলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ এই ভিডিওগুলো শুধু বাংলাদেশে না, এগুলো দিয়ে আপনি ইউএসএ অডিয়েন্স নিয়ে আসতে পারবেন আপনার চ্যানেলে। আমরা যদি ইউটিউবে গিয়ে সার্চ করি ম্যাজিক শো, তাহলে দেখবেন শর্ট এবং লং সবগুলো ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ হয়ে থাকে। এবং টিকটকে যদি এআই কিউট বেবি এই আইডিটা দেখেন, এভাবে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সকল প্ল্যাটফর্মে এই ভিডিওগুলো অনেক জনপ্রিয়। ওকে, এমন ভিডিও তৈরি করতে আমাদের সর্বপ্রথম দুটি ইমেজ তৈরি করে নিতে হবে, একটা নর্মাল ইমেজ আর একটা fusion ইমেজ। তার জন্য আমরা ওপেন করে নিব চ্যাটজিপিটি। আমি সর্বপ্রথম এখানে ফর্মগুলো লিখে নিয়েছি, আর এখান থেকে প্রথমে এই ফর্মটা কপি করে নিব এবং চ্যাটজিপিটিতে এসে এটা এখানে পেস্ট করে দিব। এখানে যে হোয়াইট হোলফ আছে, আপনারা চাইলে এখানে যে কোনো প্রাণীর নাম বসাই দিতে পারেন। এরপর এখান থেকে সাবমিট করে দিব। যেহেতু আমাদেরকে চ্যাটজিপিটি একটা ছবি তৈরি করে দিয়েছে, এটা আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে না, তাই চ্যাটজিপিটিকে বলবো আমার ছবির দরকার নাই, তুমি আমাকে ফর্ম লিখে দিলেই হবে। এবার দেখুন আমাকে একটা ফর্ম লিখে দিয়েছে, আর এই ফর্মটা আমরা কপি করে নিব। এবার আমরা ফর্ম থেকে ছবি জেনারেট করে নিব, তার জন্য ওপেন করে নিব আইডিওগ্রাম। এখানে এসে চ্যাটজিপিটি থেকে যে ফর্মটা কপি করে নিয়ে এসেছি, এই ফর্মটা এখানে পেস্ট করে দিব এবং অ্যাসপেক্ট রেশিও 9:60 করে দিব। এখান থেকে রিয়েলিস্টিকে ক্লিক করে জেনারেটে ক্লিক করে দিব। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন ছবিগুলো জেনারেট হয়ে গেছে। এখান থেকে যে ছবিটা পারফেক্ট মনে হয় ওই ছবিটা ডাউনলোড করে নিব। আমি এই ছবিটা ডাউনলোড করে নিলাম। আমার কাছে এই ছবিটা পারফেক্ট মনে হয়েছে, তাই আমি এই ছবিটা ডাউনলোড করে নিলাম। ওকে, এখন আমাদেরকে আরেকটি হাইব্রিড ইমেজ তৈরি করতে হবে। তার জন্য আমরা আবারও চলে আসলাম চ্যাটজিপিটিতে, আর এখান থেকে আমরা আরেকটা ফর্ম কপি করব। আর এসবগুলো ফর্ম আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। আমরা ফর্মটা কপি করার পর চ্যাটজিপিটিতে এসে পেস্ট করে দিব। একটু খেয়াল করে দেখুন, এখানে যে paste here your previous prompt লেখাটা আছে, এই লেখাটা আমরা এখান থেকে ডিলিট করে দিব। এবং আইডিওগ্রামে একটু আগে ছবি জেনারেটের জন্য যে ফর্মটা দিয়েছিলাম, ওই ফর্মটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিব। আর পেস্ট করে দিলেই দেখবেন হাইব্রিড ইমেজের জন্য আমাদেরকে নতুন করে আরেকটা ফর্ম তৈরি করে দিয়েছে চ্যাটজিপিটি। এখন আমরা এই ফর্মটাও কপি করব। কপি করে আবারও চলে আসব আইডিওগ্রামে। এখান থেকে কপি করা ফর্মটা পেস্ট করে দিব। আগের মতো সব ঠিকঠাক রেখে জেনারেটে ক্লিক করে দিব।
আর ক্লিক করে দিলে দেখবেন কিছুক্ষণের মধ্যে আমাদেরকে সাইটটি হাইব্রিড ইমেজ তৈরি করে দিবে। এখন এখান থেকে যে ইমেজটা পারফেক্ট মনে হয় ওই ইমেজটা ডাউনলোড করে নিব। তাহলে আমরা প্রথমে ছবি পেয়েছি এইটা এবং দ্বিতীয় ফর্ম অনুযায়ী ছবি পেয়েছি এটা। এখন আমরা এই দুটো ছবিকে ভিডিওতে কনভার্ট করতে হবে, তার জন্য ওপেন করে নিব হেলিও এআই। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো আমার ভিডিওতে লাইক দেন নাই প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, হেলিও এতে আসার পর আমরা এখান থেকে ইমেজ টু ভিডিওতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ড্রাগ এন্ড ইমেজে ক্লিক করে দিব। এরপর প্রথমে যে ছবিটা পেয়েছি এই ছবিটা আমরা এখানে ইনপুট করে নিব। এরপর এই ছবি তৈরি করার জন্য যে ফর্মটা ছিল ওই ফর্মটা এখান থেকে কপি করে নিয়ে আসব। কপি করে এসে এখানে পেস্ট করে দিব। নিচে থেকে 30 এর উপর ক্লিক করলে কিছুক্ষণ পর দেখবেন ছবি থেকে ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এভাবে দ্বিতীয় ছবিটিও ভিডিওতে কনভার্ট করব। ওকে, আমরা প্রথম ছবিটা পেয়ে গেলাম এবং দ্বিতীয় ছবিটাও পেয়ে গেলাম। এখন আমরা ফাইনাল কনফিউশন ভিডিও তৈরি করব। তার জন্য আমরা লগ ইন করে নিব video.ai। এখান থেকে ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করে নিব। এখান থেকে ইমেজ টু ভিডিওতে ক্লিক করে নিব। আপলোড ফ্রেমে ক্লিক করে প্রথম ছবিটা ইনপুট করে নিব। এরপর আপলোড লাস্টে ফ্রেমে ক্লিক করে দ্বিতীয় ছবিটা ইনপুট করে নিব। আর এখান থেকে এই প্রম্পটটা লিখে দিয়ে নিচে থেকে সেটিং এ ক্লিক করে মুভমেন্ট অ্যাম্পলিটিউডে ক্লিক করে মিডিয়ামে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিলে দেখবেন কিছু সময়ের মধ্যে আমাদেরকে ভিডিওতে কনভার্ট করে দিবে। ভিডিও এডিটিং এই পার্টটা আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা এতক্ষণ বিভিন্ন ওয়েবসাইট থেকে ভিডিওতে কনভার্ট করেছি। এখন এই সবগুলো ভিডিও অ্যাডজাস্ট করে কিভাবে একটি ফাইনাল ভিডিওতে রূপান্তর করবো তাই মনোযোগ দিয়ে এই পার্টটা আপনারা দেখতে থাকুন। তার জন্য আমরা ওপেন করে নিব ক্যাপকাট। তাহলে আমরা টোটাল ভিডিও পেলাম তিনটা, আর এই তিনটা ভিডিও আমরা এখানে ইনপুট করে নিব। প্রথম ছবি অনুযায়ী যে ভিডিওটা পেয়েছি এই ভিডিওটা আমরা এখানে সর্বপ্রথম এই টাইমলাইনে নিয়ে আসি। তারপর সর্বশেষ ভিডিও এআই থেকে যে ভিডিওটা আমরা ডাউনলোড করেছি ওই ভিডিওটা সেকেন্ডে নিয়ে আসব এবং 3 নাম্বার রাখবো হাইব্রিড ইমেজ অনুযায়ী যে ভিডিওটা পেয়েছি ওই ভিডিওটা। এখন আমরা ভিডিওগুলো একটু জুম করে যে ওয়াটারমার্কগুলো আছে ওয়াটারমার্কগুলো রিমুভ করে ফেলি এবং ভিডিওগুলো একটু স্লো এবং ফাস্ট করে দিব। এবং ভিডিওর মাঝে মাঝে ম্যাজিক শো এর যে অ্যাক্টরগুলো আছে তাদের রিয়েকশন ভিডিওগুলো অ্যাড করব। আর এই রিয়েকশন টেমপ্লেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারেন। এবং ভিডিওগুলোর মাঝে এই ইফেক্টটা ইউজ করব এবং সর্বশেষ একটা trending viral background music use করে দিব। আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখান থেকে অ্যাড না করে ভিডিওটা আপলোড করার সময় ইউটিউবে ট্রেন্ডিং এ থাকা যে মিউজিকগুলো আছে ওই মিউজিকগুলো অ্যাড করতে পারেন। তো ভিডিওটা এখান থেকে সেভ করে নিব। তো ভিডিওটা যেহেতু আপনাদেরকে শুরুতে দেখিয়েছি, আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।